বাইশ পৃষ্ঠায় এই পীর সাহেব ইসহাক সাহেব বলছেন যে কোন বুজুর্গ বলিয়াছেন, দেখেন দিনের কথা বর্ণনা করছে, ইসলামের কথা বর্ণনা করছে, আর তিনি বলছেন কি, কোন বুজুর্গ বলিয়াছেন মাল্লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু শাইতান, যে ব্যক্তির পীর নাই তাহার পীর শয়তান। কে বলিয়াছেন? আল্লাহ বলেছেন, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক বলেছেন, দ্বিতীয় খলিফা ওমর ফারুক বলেছেন, তৃতীয় খলিফা উসমান গনি বলেছেন, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আশরা মুবাশশাররা বলেছেন কেউ, এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবায়ে কেরাম তারা কেউ বলেছেন? আসুন আরো আসুন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম শাফি, মালিক, আহমদ কেউ বলেছেন না। তাহলে বললেন কি? কে বলল এই কথা? জি, আমি গত শুক্রবার এই কথা বলেছি। দেখেন, ওহী দুই প্রকার, এক হচ্ছে আল্লাহর ওহী, ওয়াহিউল্লাহ, আল্লাহর ওহী। আল্লাহর ওহী কার কাছে হয়? বুজুর্গের কাছে হয় না নবীর কাছে, আম্বিয়া কেরামের কাছে হয়? আল্লাহর ওহী, যা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শেষ ওহী হয়েছে। তার আগে যত আম্বিয়া কেরাম রাসূলগণ এসেছেন তাদের উপর ওহী হয়েছে। জি, আর তারা বিনা ওয়াহিতে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। প্রশ্ন করা হলে না জানা থাকলে চুপ হয়ে যেতেন, ওহী নাযিল হতো তারপরে জবাব দিতেন। আর আরেকটি ওহী হচ্ছে ওয়াহিউস শয়তান, ওয়াহিউস শয়তানের ওহী। আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়া ইন্নাশ শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, নিশ্চয় শয়তানরা তাদের বন্ধুদের কাছে, আউলিয়াদের কাছে ওহী করে থাকে। জি, তাহলে এটি এর উৎস কোথায়? তাহলে আল্লাহর ওহী না, কোরআনে নেই, হাদিসে নেই, সাহাবায়ে কেরামরা বললেন না, আইম্মায়ে কেরাম বললেন না, তাহলে আসলে কোত্থেকে, কোন বুজুর্গ থেকে? জি, এই শয়তানের ওহী। আচ্ছা, এই শয়তান ওহী করলো যে যে পীর ধরবে না তার পীর শয়তান, এই শয়তান ওহী করলো। আচ্ছা, বুজুর্গ শব্দটি যে বলেছেন, সত্যি বুজুর্গ, ইবলিস শয়তান কিন্তু সবচেয়ে বড় বুজুর্গ। বুজুর্গ মানে বড়, বুজুর্গ মানে কি? বড়, যে বয়সে বড় সে বুজুর্গ, মুরব্বী, ষাট বছর সত্তর বছর বয়সে বুজুর্গ, বয়স প্রাপ্ত। তো ইবলিস শয়তানের বয়স সবচেয়ে বেশি। আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হননি তখন ইবলিস শয়তান মজুদ, আজাজিলের নামে আমাদের দেশে খুব প্রসিদ্ধ, তাই না? মজুদ। আর এই বুড়া ইবলিস কিন্তু ও পানির ওপর ওর সিংহাসন আছে আর বসে আছে, বসে আছো, পানিতে বসে আছে। আর যত জিন শয়তান আছে সব গিয়ে রিপোর্ট দিচ্ছে তাকে যে আজকে এই করে এলাম, সেই করে এলাম, আজকে একজনকে মুরিদ বানিয়ে এলাম, আজকে একজন কবরকে সেজদা করিয়ে এলাম, আজকে একজন মুরিদকে দেখলাম যে পীরের পায়ের তলায় গড়াগড়ি করছে। কারণ এই শিক্ষা দিয়েছে যে পীরের পায়ের তলায় যত গড়াগড়ি করতে পারেন ততই আপনার উন্নতি, ততই ওলিয়ে কামেল হতে পারবেন আপনি। এই সব শিক্ষায় দেওয়া হয়েছে ভেদে মারিফাতিয়াদে খোদাই। পড়ে পড়ে শোনা, আবার সবগুলি কথা হয়তো সময় হবে না, সেজন্য কিছু কথা না পড়েও বলছি। তো এই কথাটি তাহলে কোন বুজুর্গের? শয়তান বুজুর্গের। যার কোন যে ব্যক্তির পীর নাই তার পীর শয়তান। শয়তান বুজুর্গের কথা। লা ইউহুনা ইলা আউলিয়াহিম লিউজাদিলুকুম, তারা এই কথা নিয়ে তোমাদের সাথে তর্ক বিতর্ক করবে, যার পীর নাই তার পীর শয়তান। কোরআনও নাই হাদিসও নাই, তোমাদের সাথে ঝগড়া করবে। দেখো পীর না থাকলে তোমার পীর নেই, তখন তোমার পীর শয়তান। ঝগড়া করে না, তর্ক বিতর্ক করে না বিদাতিরা? লিউজাদিলুকুম, আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ জানেন মানুষের অন্তরের কথা যে এরকম করবে। ওয়াইন আতাতুমুহুম, তাদের কথা যদি মানো, যার পীর নাই তার পীর শয়তান, এই কথা যদি মানো, ইন্নাকুম লামুশরিকুন, তাহলে তোমরা মুশরিক হয়ে যাবে, শিরকের পথে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে শয়তানের ওহী যাদের দিনের উৎস, ধর্মের উৎস, মানে ধর্ম নেওয়ার স্থান যেখান থেকে ধর্ম নিচ্ছে তারা, কোরআন হাদিস থেকে নয়। ইন্নাকুম লামুশরিকুন, তাদের আনুগত্য করলে শিরকের পথে চলে যাবে।